ইতিহাসে কিছু মানুষের নাম হয় সম্মানের, আর কিছু মানুষের নাম হয় ঘৃণার। ইসলামের শত্রুর তো অভাব ছিল না, কিন্তু কুরআনের নাম ধরে অভিশাপ দেওয়া হয়েছিল শুধু একজনকে। ভাবুন তো একবার, নবীর নিজের চাচা, কেন তাকেই এত ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হল? চলুন এই গল্পটা শুরু করা যাক। আর এর শুরুটা কিন্তু ঘৃণা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে। ইনি ছিলেন আবু লাহাব, নবীর আপন চাচা, মক্কার এক বড় নেতা আর অনেক ধনী। ভাতিজার জন্মে সে কি খুশি, কিন্তু ইসলামের বার্তা আসতেই সব যেন ওলটপালট হয়ে গেল। আর এই ভালোবাসার চাচা থেকে কট্টর শত্রু হওয়ার ঘটনাটা ঘটল খুব দ্রুত, সবার চোখের সামনে। সাফা পাহাড়ে নবী সবাইকে ডাকলেন, কিন্তু তার দাওয়াতের জবাবে প্রথম অভিশাপটা এলো নিজের চাচার কাছ থেকেই। এটা কোনো সাধারণ ঝগড়া ছিল না, সে রীতিমতো ভাতিজার বিরুদ্ধে প্রকাশ্যে নেমে পড়েছিল। তার শত্রুতা শুধু মুখের কথাতেই থেমে থাকেনি, এটা ছিল নিজের রক্তের বিরুদ্ধে এক যুদ্ধ। ভাবা যায়, সে নিজের ছেলেদের দিয়ে নবীর মেয়েদের তালাক দেওয়ালো, পারিবারিক সম্পর্ক ভেঙে চুরমার। আর এই কাজে তার সঙ্গী ছিল স্ত্রী উম্মে জামিল, সেও কম যেত না। রাতের আধারে নবী চলার পথে কাঁটা বিছিয়ে রাখত সে, শুধু কষ্ট দেওয়ার জন্য। কিন্তু কর্মফল বলে তো একটা কথা আছে, তাই না? আবু লাহাবের পরিবারের জন্য সেটা ছিল ভয়ঙ্কর। তার ছেলে উতাইবা একবার নবীকে শারীরিকভাবে আক্রমণ করে বসে, আর তার পরিণতিতে এক ভবিষ্যৎবাণী করা হয়। এই অভিশাপের ভয়ে আবু লাহাব তো অস্থির, এক সফরে ছেলেকে মালের স্তূপের উপর লুকিয়ে রেখেছিল। কিন্তু একটা সিংহ ঠিকই তাকে খুঁজে বের করে। সবাইকে ছেড়ে সে সোজা চলে যায় উতাইবার কাছে। আর আবু লাহাব, তার নিজের মৃত্যুও হয়েছিল খুব ভয়ঙ্কর এক রোগে, ভয়ে কেউ তার লাশও ছুঁয়নি। তো আবার সেই আগের প্রশ্নে ফেরা যাক, এত শত্রু থাকতেও কেন শুধু তার নামে উল্লেখ করা হল? আসলে শত্রুতারও কিন্তু অনেক রকম ভেদ হয়, যেমন ধরুন সম্মানিত প্রতিপক্ষ বা প্রকাশ্য শত্রু। কিন্তু আবু লাহাবের অবস্থান ছিল সবার নিচে, সে ছিল একজন বিশ্বাসঘাতক আত্মীয়। চাচা মানে তো প্রায় বাবার মতোই, তাই না? সে সেই পবিত্র সম্পর্ককেই ভেতর থেকে নষ্ট করেছিল। তার অপরাধটা তাই শুধু অবিশ্বাস ছিল না, এটা ছিল বিশ্বাসের সুযোগ নিয়ে করা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। আর এ কারণেই তার নামটা একটা সতর্ক বার্তা হয়ে রয়ে গেছে। কাছের মানুষের বিশ্বাসঘাতকতা কি ভোলার মতো?